ভিসা নিয়ে বাংলাদেশিদের সুখবর দিলেন ভারতের হাইকমিশনার। অর্থাৎ বাংলাদেশে ভারতীয় যে হাইকমিশনার বাংলাদেশে নিযুক্ত আছে, উনি এটা বলেছে। উনিশ নভেম্বর গতকালকের খবর, গতকালকে দেই দেই করে দেওয়া হয়নি। রাজধানীর বারিধারায় ভারতীয় হাইকমিশন প্রাঙ্গণে আয়োজিত নেটওয়ার্কিং ও জ্ঞান বিনিময় অনুষ্ঠান ফার্মা কানেক্ট এ তিনি একথা বলেন। হাইকমিশনার বলেন, বিজনেস ভিসা আবার ইস্যু করা হচ্ছে, জরুরি প্রয়োজনে আবেদনগুলো অগ্রাধিকার ভিত্তিতে দ্রুত প্রক্রিয়ায় প্রক্রিয়ায় করা হচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সক্ষমতার সীমাবদ্ধতার কারণে কিছু ভিসা আবেদন কেন্দ্রে সাময়িক কিছু ভিসা আবেদন কেন্দ্র ও কেন্দ্র সাময়িকভাবে বন্ধ রাখতে হয়েছিল। কেন্দ্রে, আচ্ছা কেন্দ্র হবে, সময় নিউজ ভুল করেছে। জানিয়ে তিনি বলেন, হয়েছিল জানিয়ে তিনি বলেন, তবে এখন সীমিত কর্মী দিয়েই প্রতিদিন উল্লেখযোগ্য সংখ্যক ভিসা ইস্যু ইস্যুর কাজ পুনরায় শুরু হয়েছে, এটা কিন্তু বললেন। ব্যবসায়িক ভিসার প্রয়োজন হলে আবেদনকারীরা হাইকমিশনের অর্থনৈতিক ও বাণিজ্য সচিবের সঙ্গে যোগাযোগ করলে সুবিধা পাবেন বলেও জানান তিনি। এটা হচ্ছে বিজনেস ভিসাধারীদের একটা খবর, এটা নিয়ে আজকে কথা বলা। যাই হোক, এখন শুধু এটা না, এটা নিয়ে আরো একটা বিষয় আছে, পয়েন্ট আছে, সেটা নিয়ে কথা বলা। সেটা হচ্ছে যে যারা বাংলাদেশের আর ভারতের সম্পর্ক নিয়ে আলোচনা করেন বা আলোচনার মধ্যে আছেন বা এটা নিয়ে খোঁজখবর রাখেন, তাদের জন্য একটা সুখবর বলতে পারেন। সেটা হচ্ছে বাংলাদেশের যে নিরাপত্তা উপদেষ্টা আছেন তিনি দিল্লি গিয়েছেন। দিল্লি গিয়ে সেখানে ভারতের যে নিরাপত্তা উপদেষ্টা আছে অজিত দোভালের সঙ্গে সাক্ষাৎ করেন, সাক্ষাৎ হয়, কথা হয়। এবং বাংলাদেশের যিনি নিরাপত্তা উপদেষ্টা আছেন এই অস্থায়ী সরকারের, অন্তর্বর্তী সরকারের, উনি ভারতের নিরাপত্তা উপদেষ্টাকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছে। তার মানে এটা আপনারা কিভাবে দেখছেন? আমি এটা পজিটিভ দেখছি, যেহেতু আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানিয়েছে সেহেতু এটা মানে আমাদের জন্য একটা পজিটিভ দিক হতে পারে। কিভাবে হতে পারে? যদি কোনো কারণে উনি আসে বাংলাদেশে, যেহেতু বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা গিয়েছেন, মানে বাংলাদেশ থেকে ভারতে এই সরকারের সময় মানে বড় ধরনের কেউ গিয়েছে আমার জানা মতে জানা নাই, আমার জানা নাই। যেহেতু গিয়েছে সেহেতু আমরা একটা পজিটিভ কিছু দেখতে পারি। পজিটিভ বলতে ভারতের নিরাপত্তা উপদেষ্টা যদি আসে তাহলে নিশ্চয়ই বড় কিছু হতে পারে, যেমনটা এই চায়না এবং ভারতের সঙ্গে হয়েছে। হঠাৎ করে একজন গেল, কয়েকজন গেল সরকারি সফরে, সেখানে কিন্তু একটা ঘোষণা হলো যে বাংলাদেশ সরি ভারত চীনের মধ্যে আবার বিমান চালু হবে এবং তাদের ভিসা প্রক্রিয়াও স্বাভাবিক হবে। তাই কিন্তু হয়েছে দীর্ঘ পাঁচ বছর পর। আমাদের এটা দেড় বছর যাচ্ছে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এক বছর চার মাস যাচ্ছে। এখন আমাদের এখানেও যদি এরকম তারা মন্ত্রী পর্যায়ের আরো কেউ আসে বা সরকারি সফরে কেউ আসে, তাহলে এমনটা খবর আসলে আসতেও পারে যে আমাদের ট্যুরিস্ট ভিসার কোনো আপডেট, সেটা কিন্তু হয়ে যেতে পারে। তবে এখন যেটা আমি যেটা মানে জানি বা ধারণা করছি, সেটা মার্চ এপ্রিলের আগে সম্ভাবনা নাই, জিরো পার্সেন্টের সম্ভাবনা নাই। তবে বললাম তো, যদি ভারতের নিরাপত্তা উপদেষ্টা আমাদের বাংলাদেশের সফরে আসে তাহলে পজিটিভ কিছু হতে পারে। সেই পজিটিভের অপেক্ষায় আছি, দেখা যাক কি হয়। এখন আমাদের যেহেতু হাই কমিশনার বাংলাদেশে ভারতীয় হাই কমিশনার যিনি আছেন, উনি যেহেতু এটা নিয়ে পজিটিভ বলছে যে বিজনেস ভিসা দেওয়া হচ্ছে এবং কয়েকটা বিষয় কিন্তু উনি উল্লেখ করেছে, ওখানে যোগাযোগ করলে বিজনেস ভিসাধারীদের একটা সুবিধা পাওয়া যেতে পারে। আমরা সেটা নিয়ে আসলে কথা বলা, এটা তো পজিটিভ দিক। আগে এক স্বল্প লোকবল নিয়ে উনি শুরু করছে, এটা বললো, আগে তো বন্ধই ছিল বিজনেস, মানে জুলাই থেকে মোটামুটি পরিসরে, তার আগে দিয়েছে, সেটা কম পরিসরে, সবাইকে দেয়নি। যাই হোক, ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়ে, অনেকেই ভারতের মানে সম্প্রতি আপডেট জানতে চাচ্ছিলেন, সেটা জানিয়ে দিলাম।